টিপসগুলো গ্রহণ করতে হবে, পারবো তো ইনশাআল্লাহ? নম্বর এক, কিয়ামতের আগে আগে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এমন একটা সময় আসবে মানুষগুলো আল্লাহকে ভুলে যাবে, রসুলকে ভুলে যাবে, রসুলের আদর্শগুলোকে ভুলে যাবে, চতুর্পাশে মিথ্যা কথা দিয়ে ছয়লাভ হয়ে যাবে, মানুষগুলো ওয়াদা রক্ষা করবে না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদাহরণ দিয়ে বলেন, এই মানুষগুলোই হইল মুনাফিক। এই মানুষগুলোই কি? মুনাফিক। قال النبي صلى الله عليه وسلم আয়াতুল মুনাফিকি সালাসুন, মুনাফিকের আলামত হইল তিনটা। এই তিনটা আলামত যখন কোন মানুষের ভিতরে দেখবা, মনে রাখবা মানুষটা মুনাফিক হয়ে গেছে। আর এই মুনাফিকের স্থান কোথায়? ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার। মুনাফিকের স্থান হইল জাহান্নামের সবচেয়ে নিচু স্থানে। এজন্য মুনাফিকি করা যাবে না, মুনাফিকি করা যাবে না। তাহলে চলেন মুনাফিক কারা কারা শুনি। আমি ভাঙ্গাচোরা কিছু ওয়াজ করব, এগুলো অনেকের গায়ে লাগবে, আবার এগুলো যদি গ্রহণ করতে পারেন আপনাদের খুব ভালো লাগবে। এগুলোই হেদায়েতের পথ, এগুলোই হেদায়েতের পথ। তাহলে মুনাফিকের আলামতগুলো তিনটে আল্লাহর রাসূল বর্ণনা করলেন। আয়াতুল মুনাফিকি সালাসুন ইযা হাদ্দাসা কাযাবা। মুনাফিকের একটা লক্ষণ হইল কথায় কথায় সে মিথ্যা কথা বলবে। মুনাফিকের একটা লক্ষণ কি? কথায় কথায় মিথ্যা কথা বলবে। এটা কিয়ামতেরও আলামত। কিয়ামতের আগে আগে মানুষ মিথ্যা কথা চতুর্পাশে বলবে। মসজিদের প্রথম কাতারে নামাজ পড়বে, কিন্তু মসজিদ থেকে বাইর হইতে দেরি, মিথ্যা কথা বলতে দেরি করে না। আছে না নাই? মিথ্যুক আছে না নাই? মহাখালী টিভি গেতে মনে হয় নাই? আরে এ টু জেড মিথ্যুক। কি কর মিথ্যুক নাই? যেই সমাজের ভিতরে মিথ্যুক ছড়ায় পড়বে, ওই সমাজের চারটা গজব আল্লাহ তাআলার পক্ষ থেকে আসবে। নম্বর এক, দুনিয়া থেকে সাপ উঠে যাবে, মজা পাবেন না। ঘ্রাণ শক্তি আল্লাহ দূর করে দিবে, শান্তি পাবেন না। নম্বর তিন, দৃষ্টি শক্তি কমে যায়। নম্বর চার, মেধা শক্তি কমে যায়। আপনি একটু খেয়াল করে দেখেন আগের মানুষগুলোর মেধা কি পরিমাণ ছিল আর এখনকার মেধাগুলো কি পরিমাণ। আগের মানুষ যদি ক্লাস ফাইভ পাস করত, ফাইভ পাসও যদি করত, এই মানুষটা এত বিচক্ষণ হইতো, সে জমি জায়গা চিনে, সে ডাক্তারি চিনে। আরে আগের ডাক্তারগুলো আপনি দেখলেই তো অবাক হয়ে যাবেন। আগের ডাক্তারগুলো আমি আমরাই তো ছোটবেলায় দেখছি। আগের ডাক্তারদের কাছে যাবেন, যায় দেখবেন যে এই হাতে এখানে টিপ দিয়ে বলে, চোখটা এইভাবে একটু দেখে ওর কি রোগ হয়েছে সবকিছু বলে দেয়, ঠিক কিনা? দেখেন নাই?
কিছু ঔষধ দিয়ে দেয়, বাস খালাস। আর এখনকার চোর আর বাটপার গুলো ডাক্তার তৈরি হয়েছে এক একটাই বাপের সুদখোর ঘুষখোর টাকাগুলো দিয়ে। এই শয়তানগুলো আটটা দশটা টেস্ট দিয়েও আসল রোগ খুঁজে পাইতেছে না। ছোট্ট বাচ্চার খাতনা করতে যায় তাদেরকে মেরে ফেলে, এক অপারেশন করতে যায় আরেক অপারেশন করে মেরে ফেলে। তুমি কোন জায়গার ডাক্তার হইছো? তোমার বাপ নিশ্চিত কোন চোর নাইলে ডাকাত ছিল। হ্যাঁ, আমার কথা একদম সুস্পষ্ট, আপনি কথা লুকাইলেও সত্য, না লুকাইলেও সত্য। আমি নিজের চোখে দেখছি এগুলো। আপনাকে দশ বারোটা টেস্ট লাগবে কেন? আপনি কি চাকরি করেন এখানে? আপনি কি পড়ালেখা করছেন? আপনি তো লোকের চেহারা দেখলেই বুঝতে পারবেন, আপনি লোকের চেহারা দেখলেই বুঝতে পারবেন মিয়া ওর ভিতরে কি রোগ হয়েছে। আপনি সাত আটটা দশটা টেস্ট করার পরেও আপনি বুঝতেছেন না। গরিব মানুষকে যায় টেস্ট দিয়ে দেয় আট দশটা। আমি নিজেই দেখছি এ এম জেড এর সামনে এক গরিব মানুষ কান্নাকাটি করতেছে, তার টেস্ট করার টাকা নেই, সে ডাক্তার দেখাবে কিভাবে? তুমি কি ডাক্তার হইছো বলেন? এই পরিস্থিতি যদি আমার আসে তো হবে না। এই যে মেধা শক্তি কমে যায়, এটা মিথ্যার ছয় লাভ। ডাক্তারও মিথ্যুক, যে রুগী যাইতেছে সেই রুগীও মিথ্যুক, এই জন্য সবাই দুই নম্বর, ঠিক কিনা? এই যে একটা গজব, মিথ্যা কথা বললে মাথার মেধা শক্তি, জেহেন শক্তি কমে যায়। দ্বিতীয় নম্বর হইল চোখের দৃষ্টি শক্তিগুলো কমে যায়। আমি নিজেই দেখছি একশো দশ বছরের মানুষ বারান্দায় বসে কোরআনুল কারীম তেলাওয়াত করে, চোখে চশমা নাই, লাঠি নিয়ে হাঁটে, চোখে চশমা নাই। একশো দশ বছরের ষাট বছরের মানুষ পর্যন্ত আমি দেখছি সাইকেল চালায়, মসজিদে যায়, কিছুই লাগে না, চশমা টশমা কিছুই নাই। আর আজকের যারা চশমা দিচ্ছেন আবার মন খারাপ করেন না, এটা তো রোগের কারণে হয়েছে, এটা তো আপনার দোষ না, চতুর্পাশে মিথ্যুক ছড়ায় পড়ছে বিদায় এরকম সবাইকে ধরছে। আর আজকে দেখা যায় মায়ের পেট থেকে সন্তানটা বের হইতে দেরি, চশমা পরাইতে দেরি করে না, ঠিক কিনা? এই দৃষ্টিশক্তি কমছে না কমে নাই? নাকের ঘ্রাণ শক্তি কমে যায়। আগের মানুষগুলো ইলিশ মাছ বাজার থেকে কিনে বাড়িতে নিয়ে গেলে ইলিশ মাছ যদি কেউ ভাজি করত, এলাকাবাসী ছড়ায় পড়তো গ্রামের মধ্যে, অমুক বাসায় ইলিশ মাছ রান্না হইতেছে। আজকের এমন এক পরিস্থিতি হয়েছে, বাজারের সবচেয়ে দামি ইলিশ মাছটা বাড়িতে নিয়ে যাওয়ার পরে যখন ভাজি করে, যে কিনছে সেও জানে না কি মাছ খাইতেছে, যে ভাজতেছে সেও জানে না কি মাছ, ঠিক কিনা? আরে বাস্তব, একদম বাজারের সবচেয়ে দামি মাছটাও এটা কোনো কাজ হইতেছে না, গেছে ঘ্রাণ শক্তি গেছে, মজা আসার চলে গেছে। আগের বৃদ্ধ মানুষগুলোকে আপনি বলে দেখেন, আপনার বাচ্চা চাচাগুলোকে বলে দেখেন, ভাত পায় নাই, তরকারি পায় নাই, যদি ভাত আর তরকারি মাঝে মধ্যে একটু পাইতো, এক গামলা ভাত পেট ভরে খেয়ে ফেলতো অল্প তরকারি দিয়েই। আজকে বাটি ভর্তি সাত আট প্রকার তরকারি থাকে, মাগার মজাও লাগে না, ভালো লাগে না, বিবিকেও পিটায়, মাকেও গালি দেয়, আছে না নাই? একদম অরিজিনাল কথা। আপনি মনে করতেছেন তাদের হাতে রান্নার স্বাদ নাই, না না, তাদের হাতের দোষ নাই, সমাজের দোষ, মিথ্যুক বাড়ে গেছে।
কথা বুঝেন নাই? এটা হাতের দোষ না, এটা মিথ্যুকদের দোষ। আগের মানুষ এই জন্য জান্নাতে আগে চলে যাবে মিয়া। এখনকার মানুষ শিক্ষিত হইলে কি হবে? আগের মূর্খরাই আগে জান্নাতে চলে যাবে। বলবেন হুজুর কিভাবে? এখনকার শিক্ষিতরাই স্বৈরাচারী করতেছে, এখনকার শিক্ষিতরাই চুরি আর ডাকাতি করতেছে। আগের সাধারণ ক্ষেত খামারের মানুষটা চুরি আর ডাকাতি কিছুই বুঝতো না। এজন্য আপনারা আমার আগে ওরা জান্নাতে চলে যাবে। যত বেশি শিক্ষা বাড়তেছে তত বেশি মানুষ বিয়াদব তৈরি হইতেছে। আগে বেশি শিক্ষাও ছিল না, বিয়াদবও ছিল না। এটা কথা বাস্তব।